প্রত্যেক সপ্তাহের মতন এ সপ্তাহেও মার্কেট নিয়ে আলোচনা করব। নিফটি, ব্যাংক নিফটি কোথায় স্ট্রং সাপোর্ট আছে এবং মার্কেটে কীরকম মুভ করবে সে নিয়ে ডিটেলসে আলোচনা করব। এর সাথেই আপনারা অনেকগুলো স্টক সম্পর্কে আলোচনা করার জন্য রিকোয়েস্ট করেছেন, তার মধ্যে থেকে আজকে দুটো স্টক নিয়ে আলোচনা করব। চলুন তাহলে ভিডিওটা শুরু করা যাক। ভিডিও শুরু করার আগে বলি, চ্যানেলে যদি ফার্স্ট টাইম ভিজিট করে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন। আমি ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে ভিডিওটা পৌঁছে যাবে। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। তো আমরা নিফটির মধ্যে লাস্ট দুটো ট্রেডিং সেশনে দেখেছি নিফটি তিনশো পঞ্চান্ন পয়েন্টেরও বেশি কারেকশন দেখিয়েছে। এই টার্ম ট্যারিফের পরিপ্রেক্ষিতেই আমরা এতটা কারেকশন দেখলাম এবং এর সাথে সাথে এফআইসরা স্ট্রং সেলিং করার ফলে লাস্ট ফ্রাইডেতে আমরা দেখেছি নিফটি তার হান্ড্রেড ইএমআর নিচে ট্রেড করে ক্লোজিং দিয়েছে। তো নিফটি যে সেলিং এসেছে, তো নিফটি আর কতটা নিচের দিকে আসতে পারে সেটা নিয়ে ডিটেলসে একটা ভিডিও আপনাদের সাথে ফ্রাইডেতে শেয়ার করেছিলাম। যদি এই ভিডিওটা মিস করে গিয়ে থাকেন তাহলে একবার দেখে নিতে পারেন। এখানে ডিটেলসে আলোচনা করেছি যে নিফটি আর কতটা নিচের দিকে আসতে পারে। তো এ সপ্তাহে নিফটি কীরকম ট্রেড করতে পারে সেটা নিয়ে আলোচনা করব। নিফটির জন্য এ সপ্তাহে যেটা স্ট্রং সাপোর্ট আছে সেটা হচ্ছে চব্বিশ হাজার চারশো পঁচাত্তর থেকে চব্বিশ হাজার চারশো। যদি এই সাপোর্ট লেভেলকে নিফটি ব্রেক করে নিচের দিকে ট্রেড করতে শুরু করে তাহলে নিফটি নিচের দিকে চব্বিশ হাজার তিনশো থেকে চব্বিশ হাজার দুশো পর্যন্ত নিচের দিকে আসতে পারে। তো মানডেতে মার্কেট কীরকম ট্রেড করতে পারে সেটা একবার আমরা দেখে নেব। তার আগে আমরা একবার ইউএস মার্কেটের ডাউ জোন্স এবং ন্যাসড্যাক কীরকম ক্লোজিং দিয়েছে লাস্ট ফ্রাইডেতে সেদিকে ফোকাস করব। ডাউ জোন্স পাঁচশো বিয়াল্লিশ পয়েন্ট নেগেটিভ এবং ন্যাসড্যাক চারশো বাহাত্তর পয়েন্ট নেগেটিভে ক্লোজ দিয়েছে। তো এখানে এতটা সেলিং এসেছে তার কারণ হচ্ছে সেখানে উইক জব ডেটা এসেছে। এছাড়াও পাওয়েল স্যার তার ইন্টারেস্ট রেট কাটে করছেন না, তো সেইখানেও তিনি বিরত মানে রেট কাটে করবেন না, সেটা স্ট্রিক্ট রয়েছেন। এর সাথে সাথেই আবার ট্রাম্প ট্যারিফে বিভিন্ন দেশের যে ট্যারিফ লাগবে সেটা নিয়েও একটা আলোচনা হয়েছে। সব কিছু মিলিয়েই কিন্তু আমরা এই যে ইউএস মার্কেটের মধ্যে একটা ভালো সেলিং দেখতে পেয়েছি। আমাদের ইন্ডিয়ান মার্কেটে এরই পরিপ্রেক্ষিতে মানডেতে আমরা একটা হয়তো গ্যাপ ডাউন ওপেনিং দেখতে পেতে পারি। তো নিফটি ক্লোজিং দিয়েছিল চব্বিশ হাজার পাঁচশো আটষট্টির কাছে। যদি আমরা নিফটিকে দেখি চব্বিশ হাজার পাঁচশোর নিচে ট্রেড করে সাস্টেন করছে, তাহলে নিফটি নিচের দিকে চব্বিশ হাজার চারশো পঁচাত্তর থেকে চারশো পঞ্চাশ পর্যন্ত নিচের দিকে আসতে পারে।
আর নিফটি যদি কোনো কারণে চব্বিশ হাজার ছশো আশির ওপর ট্রেড করতে শুরু করে, সাস্টেন করে, তাহলে কিন্তু নিফটি ওপরের দিকে চব্বিশ হাজার সাতশো পঞ্চাশ পর্যন্ত মুভ করতে পারে। তো এটা নিফটি নিয়ে আলোচনা করলাম। এবারে আসছি ব্যাংক নিফটি। ব্যাংক নিফটি আমরা যেটা দেখতে পাচ্ছি, যদি মার্কেটের মধ্যে ভালো সেলিং আসে তাহলে কিন্তু ব্যাংক নিফটির মধ্যেও একটা সেলিং আসবে। অর্থাৎ ব্যাংক নিফটি যদি মার্কেট Gap Down Open দেয় তাহলে অবশ্যই আমরা ব্যাংক নিফটিতেও পঞ্চান্ন হাজার পাঁচশোর লেভেলের নিচে ওপেন হবে। যদি ব্যাংক নিফটি পঞ্চান্ন হাজার তিনশোর নিচে ট্রেড করতে শুরু করে তাহলে ব্যাংক নিফটিকে আমরা নিচের দিকে মানডেতে পঞ্চান্ন হাজার কাছে আসতে দেখতে পারি। আর এ সপ্তাহে ব্যাংক নিফটি যদি পঞ্চান্ন হাজার পাঁচশোর নিচে ক্লোজিং দেয় তাহলে কিন্তু ব্যাংক নিফটিকে নিচের দিকে আমরা চুয়ান্ন হাজার আটশো পঞ্চাশ পর্যন্ত নিচের দিকে আসতে দেখতে পারি। তো এটা গেল নিফটি এবং ব্যাংক নিফটি নিয়ে আলোচনা করলাম। এবারে আসছি দুটো স্টক নিয়ে আলোচনা করব, যে স্টকগুলো আপনারা আলোচনা করার জন্য রিকোয়েস্ট করেছেন। তো প্রথমেই বলে রাখি, আমি এডুকেশনাল পারপাসে আপনাদের সাথে ভিডিওগুলো শেয়ার করি, তাই এইসব স্টকগুলো নিয়ে যে আলোচনা করছি এগুলো কিন্তু কোনো রকম কোনো রেকমেন্ডেশন নেই, জাস্ট আপনারা আলোচনা করার জন্য রিকোয়েস্ট করেছেন তাই কিন্তু এই স্টকগুলো নিয়ে আলোচনা করছি। তো ফার্স্ট যে স্টকটা নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে পিএনবি হাউজিং ফাইন্যান্স। স্টকের কারেন্ট প্রাইস চলছে আটশো এগারো টাকা। এই স্টকটা লাস্ট ফ্রাইডেতে আমরা দেখেছি seventeen point seven five percent correction দেখে ক্লোজিং দিয়েছে। তো একদিনে এতটা কারেকশন কেন এসেছে? কারণ এই কোম্পানির এমডি এবং সিইও গিরিশ কৌশিগি তিনি রেজিগনেশনের অ্যানাউন্স করেছেন এবং তিনি স্টেপ ডাউন করবেন আঠাশে দশ দু হাজার পঁচিশে। তো এই অ্যানাউন্সমেন্ট আসার পরই কিন্তু আমরা স্টকের মধ্যে প্রায় এইটিন পার্সেন্টের মতন সেলিং দেখতে পেলাম। তো আমরা যদি একবার স্টকের চার্টের দিকে ফোকাস করি, সেখানে দেখতে পাচ্ছি স্টকটা তার হায়ার লেভেল থেকে প্রায় থার্টি ফাইভ পার্সেন্ট ডিক্লাইন দেখিয়েছিল রিসেন্ট। সেই লোয়ার এবং যে লোয়ার লেভেলটা তৈরি করেছিল সেখান থেকে কিন্তু আমরা একটা ভালো রিকভারিও স্টকের মধ্যে দেখেছি। কিন্তু এখন আবার এই নিউজের পরিপ্রেক্ষিতে আমরা স্টকের মধ্যে ভালো সেলিং দেখতে পাচ্ছি। তো স্টকের জন্য এখন যেটা ইমিডিয়েট সাপোর্ট রয়েছে সেটা সাতশো কুড়ি থেকে সাতশো চল্লিশের কাছে। যদি স্টকটা এই সাপোর্ট লেভেলের নিচে ট্রেড করে তাহলে কিন্তু স্টকের মধ্যে আরও ভালো সেলিং আসার সম্ভাবনা আছে। আর স্টক এখন তার ফিফটি, হান্ড্রেড এবং টু হান্ড্রেড ইএমআর নিচে ট্রেড করছে। কোম্পানির কোয়ার্টার ওয়ানের রেজাল্ট অলরেডি এসে গেছে, সেখানে আমরা নেট প্রফিট এবং রেভিনিউর মধ্যে ইয়ার অন ইয়ার বেসিসে কিন্তু ভালো গ্রোথ রয়েছে।
এর সাথে সাথে জুন কোয়ার্টারে এফআইএস এবং ডিআইসরা তাদের পজিশন কিন্তু বাড়িয়েছে। তো আমরা যদি একবার শেয়ার হোল্ডিং প্যাটার্নটা দেখি, সেখানে আমরা দেখতে পাচ্ছি এফআইএসদের পজিশন ছিল twenty one point four five percent, সেখান থেকে বাড়িয়ে twenty four point one eight percent করেছে এবং ডিআইসদের পজিশন ছিল twenty nine point eight eight percent, সেখান থেকে বাড়িয়ে thirty seven point nine nine percent করেছে। তো স্টকটার মধ্যে কিন্তু এই নিউজের পরিপ্রেক্ষিতেই আমরা এতটা ডিক্লাইন দেখতে পাচ্ছি। নেক্সট যে স্টকটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে প্যারাস ডিফেন্স। স্টকের কারেন্ট প্রাইস চলছে ছশো উনচল্লিশ টাকা। স্টক লাস্ট ফ্রাইডেতে three point four three percent ডাউনে ক্লোজিং দিয়েছে। এটা একটা স্মল ক্যাপ ক্যাটাগরির ডিফেন্স স্টক। লাস্ট ওয়ান মান্থে কিন্তু এই স্টকটা টোয়েন্টি ফাইভ পার্সেন্টেরও বেশি কারেকশন দেখিয়েছে। স্টকের চার্টের দিকে যদি ফোকাস করি, সেখানে আমরা দেখতে পাচ্ছি স্টকটা তার হায়ার লেভেল থেকে প্রায় থার্টি ফোর পার্সেন্ট ডিক্লাইনে ট্রেড করছে। স্টকের জন্য যেটা সাপোর্ট রয়েছে সেটা হলো পাঁচশো আটাত্তর টাকার কাছে সাপোর্ট আছে। যদি এই সাপোর্টটা মেনটেন করতে পারে তাহলে ঠিক আছে, কিন্তু যদি সাপোর্ট লেভেলকে ব্রেক করে তাহলে কিন্তু স্টকটার মধ্যে এখান থেকে আরও ফিফটিন পার্সেন্টের মতন সেলিং আসতে পারে। যেহেতু এটা একটা স্মল ক্যাপ ক্যাটাগরি স্টক, তাই কিন্তু এইসব স্টকে যখন সেলিং আসে তখন কিন্তু একটা ভালো সেলিং আসার সম্ভাবনা আছে। তো মোটামুটি স্টক এবং ইন্ডেক্স নিয়ে আলোচনা করলাম। কোথাও কোনো বাই বা সেল রেকমেন্ডেশন নেই। যদি কোথাও কোনো পজিশন নিতে চান তার আগে ভালো করে চার্ট অ্যানালিসিস করে নিয়ে তারপরেই পজিশন নেবেন। তো মোটামুটি আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।